হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের যে তৃতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশি অর্থাৎ নতুন বইটাতে দিয়েছে সেই অধ্যায়ের আমরা প্রথমত ১ নম্বরের সূত্রের সাথে বর্গ এই ম্যাথগুলো করিয়েছি, দ্বিতীয়ত সরল করো এই ম্যাথগুলো করা হয়েছে। আজ আমরা ৩ নম্বর থেকে শুরু করব। আজকের ক্লাসে ৩ থেকে শুরু করে ৮ এই প্রশ্নগুলো সলভ করব। আর এই প্রশ্নগুলোর মধ্যে কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দাগিয়ে দেব। তো আশা করি আমাদের সাথে থাকবা। আর এই ম্যাথগুলো সলভ করার জন্য আমাদের এখানে চারটা সূত্রের দরকার হবে। এগুলো অনুসিদ্ধান্ত, যদিও সূত্র না। আমাদের চারটা অনুসিদ্ধান্ত একবার রিভিশন দিয়ে নিই। প্রথমত a plus b whole square এর অনুসিদ্ধান্ত হবে a minus b whole square plus 4ab। অর্থাৎ যদি ব্র্যাকেটে প্লাস থাকে, তো ব্র্যাকেটে মাইনাস থাকলে বাইরে হবে প্লাস, আর ব্র্যাকেটে প্লাস থাকলে বাইরে হবে মাইনাস। এরপর আমরা 4ab এর অনুসিদ্ধান্ত মুখস্থ করব যে a plus b whole square minus a minus b whole square, R 2 into a square plus b square অনুসিদ্ধান্ত হবে a plus b whole square plus a minus b whole square। এখানে একটা জিনিস খেয়াল করো, 4ab R 2 into a square plus b square almost same অনুসিদ্ধান্ত। দুইটার ক্ষেত্রে ব্র্যাকেটে সেম মান, শুধু 4 এর ক্ষেত্রে এখানে হবে মাইনাস আর 2 এর ক্ষেত্রে হবে প্লাস। এগুলো আমরা প্র্যাকটিস করতে করতে অবশ্যই মুখস্থ করে নেব। তো এখন আসো আমরা ৩ নম্বর প্রশ্ন থেকে শুরু করি। তো আমাদের ৩ নম্বর প্রশ্নে দেওয়া আছে যে a minus b সমান 4 আর ab সমান 60 হলে a plus b এর মান কত? তুমি বুঝতেই পারতেছো ভাইয়া, a plus b এর যে মানটা চেয়েছে এর তুমি সূত্র জানো না। এই যে এর যে অনুসিদ্ধান্ত শিখছো, এখানে যদিও হোল স্কয়ার আছে, আমরা বর্গ করলেই তো হয়ে যাবে, আমরা বর্গ করা তো শিখছি। তাহলে আগে ফার্স্টে লিখে নিতে হবে দেওয়া আছে। তাহলে দেওয়া আছে a minus b equal 4 এবং ab সমান সমান 60। তো এরপর আমরা লিখে নেব, আমরা জানি যদি এখানে প্লাস থাকে তো আমরা a plus b whole square অনুসিদ্ধান্ত বসাবো। তো আমরা জানি a plus b whole square সমান a minus b whole square plus 4ab। আমরা এই অনুসিদ্ধান্তটি যদি মুখস্থ না থাকে অবশ্যই মুখস্থ করে নিতে হবে, কারণ সূত্র বা অনুসিদ্ধান্ত মুখস্থ ছাড়া কখনোই অঙ্ক ভালো পারা যায় না। তো আমরা এবার a minus b এর মানটা কি জানি বলতো, এই যে 4 দেওয়া আছে, তো a minus b এর জায়গা 4 বসিয়ে দাও, উপরে হোল স্কয়ার স্কয়ারটা বসিয়ে দাও, প্লাস 4।
আর এ বির মান কি জানো বলো? 60। এই দেখো 60 বসিয়ে দিলাম। এই লাইনটা বুঝছো নাকি বলো? আমরা এ মাইনাস বির মান বসিয়ে দিলাম 4, দেন হোল স্কোয়ার প্লাস 4 এর জায়গা 4, এ বির মান 60 বসিয়ে দিলাম। তো যদি এটাকে আমরা ক্যালকুলেশন করে নিই, 4 এর উপর স্কোয়ার মানে কি 4 দুইবার গুণ। এই দেখো 4 যদি দুইবার গুণ করো কত হবে? 16। তো এখানে 16 প্লাস যদি এটাকে গুণ করে নাও তো এখানে হবে 240। আশা করি আমরা গুণটা বুঝছি। যদি এটাকে তুমি যোগ করে নাও তাহলে এখান থেকে তুমি পেয়ে যাবা 256, 256। এটা কিসের মান পেয়েছে বলো তো? এ প্লাস বি হোল স্কোয়ারের মান পেয়েছে। তোমার মনে হতে পারে এখানে হয়তো অ্যান্সার শেষ, না, তোমাকে খেয়াল করতে হবে তোমার শুধু এ প্লাস বি এর মানটা চেয়েছে। তো এই স্কোয়ার তো আমাদের বাদ দেওয়া লাগবে। তো আমরা জানি যে আমাদের বাম পাশের স্কোয়ার যদি ডান পাশে নিই তো একটা রুট হয়ে যাবে। এই যে এই চিহ্নটার নাম কি বলি বলো? রুট বলি আমরা। রুটের মধ্যে 256 বসিয়ে দাও। সুতরাং এ প্লাস বি সমান যদি 256 রুট করো তাহলে উত্তর আসবে 16। আমরা 256 রুট করলে কত হবে উত্তর বলো? 16 আসবে অ্যান্সার। এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো। তো এরপরে আমরা 4 নম্বর প্রশ্নের সমাধান করব। আমাদের 4 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে দেখো তো, 4 নম্বরে দেওয়া আছে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান সমান 18m square. তো আমাদের চেয়েছে এ মাইনাস বি এর মান কত? সেম ভাবে তুমি মাইনাসের অনুসিদ্ধান্ত জানো, এটা বসিয়ে দিবা যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান A plus B whole square minus 4ab। এ বুঝছো নাকি বলো? আমরা এখান থেকে মাইনাসের অনুসিদ্ধান্তটি বসিয়ে দিলাম। তো এ মাইনাস বি এর মান কি জানি আমরা? 9m তার whole square minus 4 into a বির মান জানি 18m square. আশা করি বুঝছো, আমরা এ প্লাস বি এর মান আর এ বির মানটা বসিয়ে দিয়েছি। তো যদি এটাকে তুমি আগের মতো স্কোয়ার করো, 9 এর স্কোয়ার করলে হবে 81 আর এম এর স্কোয়ার করলে হবে এম স্কোয়ার মাইনাস, যদি এটাকে তুমি গুণ করো 18 এন্ড 4, এটা হবে 72m square. তো এখন আমরা যদি 81m square থেকে 72m square বিয়োগ করি তাহলে আমাদের থাকবে কত? 9m square. অর্থাৎ নর্মালি আমরা 81 থেকে 72 বিয়োগ করলে 9 হবে আর এম স্কোয়ারটা বসে গেল। তো আগের অঙ্কটার মতোই আমরা যদি a minus b রেখে স্কোয়ারটা পরে বসিয়ে দিই এটা রুট হয়ে যাবে। তাহলে এখানে 9 কত বলো? M square. এই লাইনটা ভালো করে বুঝছো, আমরা 9m স্কোয়ারকে লিখতে পারি 3m তার হোল স্কোয়ার।
দেখো আমরা 9m স্কোয়ারকে লিখতে পারি 3m তার হোল স্কোয়ার। কিভাবে? এই দেখো 9 3 যদি দুইবার গুণ করো 9, m দুইবার গুণ করলে m square. তো এটা লিখাতে আমার লাভ হয়েছে কি? লাভটা হয়েছে আমরা জানি স্কোয়ার আর রুট পরস্পর বাদ চলে যায়, মনে থাকবে তো ভাইয়া? স্কোয়ার এবং রুট পরস্পর কি হয়? ভ্যানিশ হয়ে যাবে। তাহলে আমাদের থাকবে কত? 3m। তো a minus b এর মান তুমি কত পেয়েছো বলো? 3m পেয়েছো। এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো আশা করি আমরা বুঝতে পারছি। তো এবার আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে আমাদের 5 নম্বর অঙ্ক। এটা তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এই 5 নম্বর অর্থাৎ 4 এর যে প্রশ্নগুলো দেওয়া থাকবে, এই প্রশ্নগুলো দেখা যায় পরীক্ষায় প্রায়ই সময় আসে। তো এবার আমরা এই প্রশ্নটা দেখি। আমাদের প্রশ্নে দেওয়া আছে কত বলো? X minus 1 by x equal 4। আমাদের 5 নম্বর প্রশ্নে দেওয়া আছে x minus 1 by x equal 4। আর আমাদের প্রমাণ করতে বলছে এইটার মান হবে 322, তাই তো? তো আমরা এখান থেকে বাম পক্ষ লিখে নিই, যেহেতু আমাদের দেখাইতে বলছে। তো left hand side equal x to the power 4 plus 1 by x to the power 4। এখন এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের যে উদ্দীপকে অঙ্কটা দেওয়া আছে এই প্রশ্নের পাওয়ার কত বলতো? 1। তাহলে আমাদের যেটা প্রশ্ন দেওয়া আছে তার পাওয়ার কত? 4। তাহলে যদি আমরা এই মানটা এখানে বসাইতে চাই তাহলে ডেফিনেটলি এই পাওয়ারটাকে আমাদের 1 আকারে নিয়ে আসতে হবে। কথা বুঝছো নাকি বলো? আমাদের প্রশ্নে যে মানটা দেওয়া আছে যদি ওই মানটা আমরা অঙ্কের মধ্যে ইউজ করতে চাই তাহলে অবশ্যই এটা পাওয়ার মিলাইতে হবে। তাহলে আমাদের কাজটাই থাকবে এটা, আমরা কিভাবে 4 কে ভাঙতে ভাঙতে 1 আকারে নিতে পারি। তো আমরা একবারে তো 1 নিতে পারবো না, আমরা অর্ধেক আকারে ভাঙবো। আমরা 4 কে ফার্স্টে স্কোয়ার ভাঙবো, এরপর স্কোয়ার থেকে 1-এ নিয়ে যাব। তো আমরা কিভাবে লিখতে পারি? আমরা 4 কে লিখতে পারি এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, এই দেখো 2 দুগুণ 4, প্লাস এটাকে লিখতে পারি 1 ভাগ এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার। দেখো 1 কে তুমি যাই করো না কেন, স্কোয়ার করো আর কিউব করো আর 4 করো, 1ই আসবে। আর এইটা 2 দুগুণ কত? 4। তো এটা লিখাতে আমাদের লাভ হয়েছে কি? এটা লিখাতে লাভ হয়েছে, আমরা একটা অনুসিদ্ধান্ত জানি যে a square plus b square সমান সমান a plus b whole square minus 2ab।
এটা বুঝছো নাকি বলো? আমরা একটু এই সাইডে লিখি, এখানে লিখি a square plus b square সমান কি জানি? A plus b whole square minus 2ab, অথবা একই প্রশ্নের আমরা জানি a minus b whole square plus 2ab। এটা মনে থাকবে নাকি বলো? আমরা এই যে অনুসিদ্ধান্ত লিখলাম, দেখো আমরা এই অঙ্কটা একটু ডিটেলসে পড়াবো যাতে এই ধরনের প্রশ্ন আর সামনে যে কোনো সমস্যা না হয়। তো একটু ধৈর্য সহকারে দেখো আর বোঝার ট্রাই করো। তো প্রথমবার আমরা যখন এইটাকে a square plus b square অনুসিদ্ধান্ত ভাঙবো, তখন অল টাইম আমরা এই প্রথম সূত্র অর্থাৎ প্লাসের সূত্রটা ভাঙতে হবে। এই বিষয়টা মাথায় থাকবে তো? যখন আমরা প্রথমবার অনুসিদ্ধান্ত ভাঙবো তখন অবশ্যই প্লাসের মানটা ভাঙতে হবে। তাহলে যদি এইটাকে আমরা মনে মনে এ আর এটাকে যদি বি ভাবি, তো a plus b whole square অর্থাৎ x square plus 1 ভাগ x square তার হোল স্কয়ার মাইনাস 2 a মানে x square, b মানে 1 ভাগ x square. এইটা বুঝছো নাকি বলো? আমরা এই ব্র্যাকেটটাকে এ ভাবছি, এই ব্র্যাকেটটাকে বি ভাবছি। তো a square plus b square অনুসিদ্ধান্ত হয়েছে। আমরা প্রথম অনুসিদ্ধান্ত ভেঙেছি a plus b whole square minus 2ab। তো এইবার যদি এখান থেকে একটু কাটাকাটি করে নিই, x square plus 1 ভাগ x square তার whole square, whole square minus x square x square vanish, থাকবে কত? 2। এই দেখো আমরা 4 এর পাওয়ারকে 2 তে কনভার্ট করছি, এবার আমরা 1 এ কনভার্ট করার পালা। তাহলে যখন আমরা এখান থেকে দ্বিতীয়বার অনুসিদ্ধান্ত ভাঙবো, যখন দ্বিতীয়বার অনুসিদ্ধান্ত ভাঙবো তখন উদ্দীপকে যেই চিহ্ন দেয়া থাকবে সেই চিহ্ন হিসেবে ভাঙতে হবে। দেখো যদি এখানে প্লাস থাকতো তো আমরা আবারও প্লাসের অনুসিদ্ধান্ত লিখতাম, বাট আমাদের দেওয়া আছে কি বলো? মাইনাস, এই জন্য আমরা মাইনাসের অনুসিদ্ধান্ত ভাঙবো। তাহলে মনে থাকবে বিষয়টা, প্রথমবার অল টাইম প্লাসেরটা ভাঙতে হবে, আর দ্বিতীয়বার যখন সূত্র ভাঙতে হবে তখন সেটা উদ্দীপক দেখে ভাঙতে হবে। তো যদি আমরা এখান থেকে এই মানটা লিখে দিই, মনে করো তুমি এটাকে এ ভাবছো, এটাকে এ আর এটাকে বি ভাবছো, তো a square plus b square, তাহলে আমরা লিখবো কি বলো? A minus b whole square plus 2ab। এই যে আমরা মাইনাস দেখে মাইনাস অনুসিদ্ধান্ত ভেঙে দিলাম। এরপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কয়ার বসাইতে হবে, স্কয়ার মাইনাস 2। তো এখন যদি আমরা এখানে একটু কাটাকাটি করে নিই যে x minus 1 ভাগ x তার whole square plus 2, x আর x vanish, তাহলে আমাদের থাকছে হোল স্কয়ার মাইনাস 2, তো এখানে যদি আমরা মানগুলো ইনপুট করি, x minus 1 by x এর মান 4, তো 4 square plus 2 whole square minus 2, এটা আসবে আমাদের 16 প্লাস 2 তার হোল স্কয়ার মাইনাস 2। তো এটা আমরা ক্যালকুলেশন করলে আসছে 18 square minus 2, 18 square minus 2। যদি এটাকে ক্যালকুলেশন করো তাহলে আমাদের আসবে 324 মাইনাস 2, অর্থাৎ 322। এইটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এইটা আমাদের রাইট হ্যান্ড সাইড। আমরা একটু ডিটেলসে বোঝানোর ট্রাই করছি কারণ এই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ। দেখো একই প্রশ্ন কিন্তু আমরা 7 নম্বরে গিয়ে আবারও করব, তো এই জন্য আমরা একটু বিস্তারিত বোঝানোর ট্রাই করছি। তুমি একটু বাসায় প্র্যাকটিস করো। দেখো এই অঙ্কটা হয়তো এখন কঠিন লাগলেও তুমি যখন খাতা কলমে লিখবা অঙ্কটা অনেক সহজ, তুমি শুধু টেকনিকগুলো একটু মনে রাখবা। তো এবার আমরা এখান থেকে 6 নম্বর প্রশ্নের সমাধান করব। আমাদের 6 নম্বর প্রশ্নে দেওয়া আছে 2x plus 2 by x সমান সমান 3। আমাদের 6 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে? 2x plus 2 by x সমান সমান 3 হলে x square plus 1 ভাগ x স্কয়ারের মান কত হবে? তো আমরা এখান থেকে লিখে নেব, এখন আমাদের হবে x square plus 1 ভাগ x square. তো এটাকে আমরা লিখতে পারি x তার হোল স্কয়ার প্লাস 1 ভাগ x তার হোল স্কয়ার। তো যদি এটাকে তুমি আগের অনুসিদ্ধান্ত লিখে দাও, যেহেতু প্লাস আছে প্লাসের অনুসিদ্ধান্ত ভাঙতে হবে, অর্থাৎ অনুসিদ্ধান্ত কি হবে আমাদের? এ অনুসিদ্ধান্ত হবে a plus b তার whole square minus 2ab। এই দেখো a plus b whole square minus 2ab, তো x plus 1 ভাগ x তার whole square minus 2, x আর x vanish. আমরা এবার x plus 1 ভাগ x এর মানটা বসিয়ে দিলে হয়ে যাবে। বাট সমস্যা হচ্ছে প্রশ্নে কি x plus 1 ভাগ x এর মান দেওয়া আছে? দেওয়া তো নাই। এইটাই তো আমাদের সমস্যা। আমরা আগে উদ্দীপকটা প্রসেস করে নিয়ে দেন তারপর অঙ্ক শুরু করব। তো আমরা কি করব এখান থেকে? আমরা এখান থেকে 2টা কমন নিয়ে নেব। যদি 2টা তুমি কমন নাও তাহলে আমাদের আসবে x plus 1 by x equal 3। এই দেখো 2টা কমন নিয়েছি, তাহলে এখানে থাকবে x, লবে কিছু নাই মানে একটা 1 থাকতেছে এখানে। সুতরাং x plus 1 by x সমান 3 বাই এই 2টা গুণ ছিল এই সাইডে এসে ভাগ হয়ে যাবে। তো x plus 1 ভাগ x এর মান কত পেয়েছি বলো? 3 বাই 2। তো যদি এখানে আমরা মানটা বসিয়ে দিই 3 বাই 2 তার হোল স্কয়ার মাইনাস 2, তাহলে আমরা পেয়ে যাবো কত বলো? উপরে থাকছে 9, নিচে 4 মাইনাস 2, যদি লসাগু করো 9 মাইনাস 8 অর্থাৎ 1 বাই 4। তাহলে এইটা হচ্ছে আমাদের 6 নম্বর প্রশ্ন। আমরা অবশ্যই অনুসিদ্ধান্তটা মুখস্থ রাখবো, তাহলে প্রশ্নগুলো অনেক সহজ।
তো এখন আসো আমরা 7 এবং 8 নম্বর প্রশ্নের সমাধান করি। দেখো 7 এবং 8 নম্বরের মধ্যে আমাদের 8 নম্বর প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অর্থাৎ আমরা 3 থেকে 8 পর্যন্ত যে ম্যাথগুলো এখানে করেছি, এখান থেকে শুধুমাত্র 5 এবং 8 নম্বর প্রশ্ন থেকে সব থেকে বেশি পরীক্ষা সৃজনশীল আসে। তো এই দুইটা প্রশ্ন আমরা অনেক গুরুত্ব সহকারে করব, যাতে আমরা পরীক্ষায় আসলে প্রত্যেকটা প্রশ্নেরই অ্যান্সার করতে পারি। তো আসো আমরা এখান থেকে আগে 8 নম্বর সলভ করি, এরপরে আমরা 7 নম্বরটা করব। যেহেতু আমরা স্কোয়ারের অঙ্কটা সলভ করেছি, আমরা ফোরের অঙ্কটাও সলভ করেছি, এটা আমরা পারবো ডেফিনেটলি। তো আমাদের 8 নম্বর প্রশ্নে দেওয়া আছে যে a plus B সমান সমান √7 এবং a minus B সমান সমান √5, √5 হলে আমাদের এই 8ab into a square plus b square সমান 24 প্রমাণ করতে হবে। তো আমরা বাম পক্ষ লিখে অঙ্কটা উঠিয়ে নিই, অর্থাৎ 8ab into a square plus b square। এখন দেখো তো আমরা যে এখানে অনুসিদ্ধান্তগুলো লিখেছি, এইগুলো দিয়ে এটা একবারে কোনো অনুসিদ্ধান্ত হয়? একবারে কোনো অনুসিদ্ধান্ত হচ্ছে না, বাট যদি একটু টেকনিক করো এটা অনুসিদ্ধান্ত বানানো পসিবল। কিভাবে? দেখো এই 8ab কে আমরা লিখতে পারি 4ab into 2। বলো এই লাইনটা বুঝছো নাকি বলো? আমরা 8ab কে লিখতে পারি 4ab into 2। এই দেখো 4 দুগুণ 8 সেম আছে। তো এরপরে আমরা ব্র্যাকেটের পার্টটা লিখে দিলাম, a square plus b স্কয়ারটা লিখে দিলাম। তো এখন দেখো তুমি যদি এটাকে সূত্র ভাঙো, তুমি কিন্তু 4ab এর অনুসিদ্ধান্ত জানো, 4ab, এই দেখো 4ab এর অনুসিদ্ধান্ত জানি, 2 into a square plus b square এরও অনুসিদ্ধান্ত জানি। তো যদি আমরা 4ab এর অনুসিদ্ধান্ত লিখে দিই যে a plus b whole square minus a minus b whole square, a minus b whole square second bracket close, then আমরা 2 into a square plus b square অনুসিদ্ধান্ত লিখে দিই, a plus b whole square plus a minus b whole square, a plus b whole square plus a minus b whole square। A plus b এর মান কি জানি বলো? √7, √7 square minus a minus b এর মান জানি √5, তো √5 square second bracket close, same ভাবে √7 স্কয়ার প্লাস √5 তার স্কয়ার। তো আমরা জানি রুট আর স্কয়ার পরস্পর ভ্যানিশ হয়ে যাবে, তাহলে থাকছে 7 মাইনাস 5, 7 মাইনাস 5 ইন্টু এখানে থাকছে 7 প্লাস 5। এ বুঝছো নাকি বলো? এখানে রুট আর স্কয়ার ভ্যানিশ হয়ে গেলে 7, এখানে 5, সেম ভাবে 7 এবং 5 থেকে যাচ্ছে কারণ রুট আর স্কয়ার ভ্যানিশ হয়ে গেছে। তো 7 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে 2 আসবে, আর 7 আর 5 দিলে হবে 13, সরি 13 না 12, এটা হবে 12। যদি এটা করো তাহলে এখানে আসছে 24। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। এই দেখো, আশা করি আমরা বুঝতে পারছি এটা কি আমাদের রাইট হ্যান্ড সাইড। অর্থাৎ যদি আমাদের এখান থেকে এই অনুসিদ্ধান্তটি মুখস্থ থাকে এই দুইটা প্রশ্নে, অর্থাৎ 4ab আর 2 into a square plus b square, তো এই ধরনের প্রশ্ন সলভ করা অনেক সহজ। তো এখন আমাদের থাকছে 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন আশা করি তোমরা হোমওয়ার্ক হিসেবে করতে পারবা। 7 নম্বর প্রশ্ন আশা করি আমরা হোমওয়ার্ক হিসেবে করতে পারবো। তো তোমাদের 7 নম্বরটা হোমওয়ার্ক দেওয়া থাকবে, আমি একটু বলে দিই। আমরা ফার্স্টে a square plus b স্কোয়ারের অনুসিদ্ধান্ত ভাঙবো। আমাদের দেওয়া আছে a plus b সমান 2, তো আমরা বাম পক্ষ লিখে লিখে নেব a square plus b square, অর্থাৎ a plus b whole square minus 2ab, কারণ আমাদের প্লাসের মানটা দেওয়া আছে। তো এটার মান ধরে 2 স্কোয়ার মাইনাস 2, তো 4 মাইনাস 2 সমান কত বলো? 2। তো আমি বাম পক্ষটা লিখে দিলাম, আর ডান পক্ষটা তোমাদের কাজ থাকবে a to the power 4 plus 1 by a to the power 4, যেটা আমরা 5 নম্বরে শিখেছি। তাহলে তুমি যদি এখান থেকে এটা পারবা না, ডেফিনেটলি পারবা। আমরা যদি এখান থেকে 4 এর অঙ্কটা সেম ভাবে সূত্র অ্যাপ্লাই করে ভাঙি, দেখবা রাইট হ্যান্ড সাইডে আমাদের মান কত আসবে? 2 আসবে। তো ফাইনালি আমরা left hand side equal right hand side লিখে দিতে পারি। আর যদি অঙ্কটা করতে গিয়ে কোথাও কোনো সমস্যা ফেস করো, অবশ্যই কমেন্টে জানাবা, আমি পরবর্তীতে এই প্রশ্নটা আবারও সলভ করে দেবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করছি। আমরা পরবর্তী ক্লাস 9 থেকে শুরু করে ইনশাআল্লাহ 15 পর্যন্ত একটা লেকচারে শেষ করে দেব। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।